তো এখন আমি পুরো দুধিয়া সেতুর এখানে পুরো কাছে দাঁড়িয়ে আছি। আর প্রকৃতির কি ভয়াবহ রূপ হতে পারে, যেই জিনিসটা সৌন্দর্য আমরা দেখার জন্য বারবার আসি, সেই জায়গাটায় যে এরকম ভয়াবহ রূপ নেবে সেটাই মানে মানুষ কল্পনা করতে পারে না, না মাঝে মাঝে। তো এখানে দেখুন কি অবস্থা, আপনারা জাস্ট দেখাই আমি এখানে সিচুয়েশানটা, আপনারা জাস্ট দেখুন। এখানে এই যে পুরো ভেঙে গেছে, মানে এই রাস্তাটা পুরো এখান থেকে কেটে বেরিয়ে গেছে জল। আর এখান থেকে এই যে মেন নদী বইছে, পাহাড়ের জল নামছে, একদম স্বচ্ছ জল, কাচের মতো। আর এই যে সুন্দর একটা সিনিক বিউটি, আর তার এই অবস্থা। আমরা এখানে শেরপাকে দাঁড় করিয়েছি, রিয়া এই যে পাশে দাঁড়িয়ে আছে, আর আমরা এই রুট হয়েই এখন যাব mirik এর দিকে। তো আমাদের derjeeling যেতে হবে আজকে। আর আরেকটা ইনফরমেশান, যারা এদিক থেকে যাবেন যদি কোনো সময় বাথরুমের দরকার পড়ে তাহলে কিন্তু এখানে সেই ব্যবস্থাটা আছে। তো আপনাদের একটু নিচে নেমে দেখাই যে এখানকার পরিস্থিতিটা কীরকম। মানে ভাবলেও একটা অবাক লাগে যে যেই টাইমটায় ওই সেতুটা ভেঙেছে সেই টাইমে এখানে জলের কি গতি ছিল। মানে জাস্ট আপনি একবার ইমাজিন করুন যে সিচুয়েশানটা তখন কী পরিস্থিতি ছিল। আর ভাগ্যক্রমে যে কটা এখানে কিন্তু একটা দোকানপাট এলাকা ছিল, সেই জিনিসটা কিন্তু এখনও টিকে আছে। তো এই দাদাগুলোই কিন্তু এখানে এই কাজ করছে আর কি, গাড়ি নিয়ে এখানে তারা এসছেন। আর এত সুন্দর একটা সিনিক বিউটির মধ্যে আছি, তার মধ্যেও একটা অন্যরকম লাগছে যে এই জায়গার পরিস্থিতিটা কী অবস্থা হয়ে গেছে। আর আমরা যখন আগের বার যখন গেছিলাম, তখন ফেরার সময় আমরা mirik হয়ে যখন ফিরেছি তখন কিন্তু এই দুধিয়া সেতুর ওপর দিয়ে আমরা গেছিলাম। আর এখন এই পরিস্থিতি রয়েছে, মানে পরিবেশটা তো চারিদিকে খুব সুন্দর, কিন্তু আজকে এরকম সেতু ভেঙে আছে এখানে। আর এখানে জল দেখুন। তো আমরা এখন এই মেন স্রোতের কাছে আছি, আর এখান থেকে জলের গতিটা জাস্ট বুঝুন, এখনই এই অবস্থা, যখন বৃষ্টি হয়েছে তখন তাহলে কী অবস্থা হয়েছে, কী অনুভূতি হচ্ছে এখানে যখন খারাপ অবস্থা ছিল জলের কী অবস্থা হতে পারে? হ্যাঁ, ভয় লাগছে? ভয় লাগছে?
ভয় লাগছে না এখন।
জাস্ট রিয়া দেখো ওখানটায়, মানে যেখানে ভেঙে গেছে, মানে জায়গাটা মানে ভাবলেও অবাক লাগছে যে জায়গাটা এখানে যখন জল বেশি ছিল তখন কীরকম লাগছে।
সেটাই ভাবছি জায়গাটা কি অবস্থা।
জাস্ট আমি মানে ইমাজিন করুন, এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে জলের তাহলে তখনকার জলের স্রোতটা কীরকম ছিল। তো যাই হোক, ভাগ্যক্রমে এখন দুলিয়া সেতু ওপেন হয়ে গেছে। তো এই ইনফরমেশানটা আপনাদের দেওয়ার ছিল। আর এখান থেকে আমি এখন বেরিয়ে যাবো। আপনারা যদি এখান থেকে এখন mirik যেতে চান তো যেতে পারেন। আজকে 3/11/2025 তারিখ, তো আজকের ডেটে গিয়ে এখন কিন্তু দুলিয়া সেতু ওপেন আছে, তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে যেতে পারেন। আমরা এখন এখান থেকে mirik যাচ্ছিলাম। তো এটা একটা ছোট্ট ইনফরমেশান ছিল যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা দার্জিলিং আসার প্ল্যান করছেন তাদের জন্য এটা একটা বিশাল ইনফরমেশান হবে। আর আপনার যদি পরিচিত কেউ দার্জিলিং এই অবস্থায় আসে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করুন যাতে কিন্তু এই ইনফরমেশানটা সবার কাছে পৌঁছতে পারে। আর এখন কিন্তু দুলিয়া সেতু ওপেন, যেটা আমি বারবার বলছি, আপনারা এখান থেকে যেতে পারেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমি কিন্তু দার্জিলিং ট্যুরের প্রত্যেকটা এপিসোড আমি পোস্ট করবো, তো এগুলো কিন্তু সেই এপিসোডের একটা একটা পার্ট। তো সেরকমই আমরা এখন এখান থেকে যাচ্ছিলাম, সেটা একটা ইনফরমেশান আপনাদের দিলাম। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার লং ভিডিওটা দেখতে গেলে আমার কমেন্ট সেকশন আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া রইলো, আপনারা কিন্তু সেটা দেখে নিতে পারেন। তো চলুন আবার কথা হবে, গল্প হবে পরের ভিডিওতে। টাটা।